আমার সকল প্রিয় এবং সম্মানীয় শ্রোতা ভাইদের আমার FIRMING SOLUTION চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আপনাদের ফার্মের মুরগিও ভালো আছে, কারণ এখন ওয়েদারও খুব ভালো, মুরগিও সব ভালো আছে। তো আজকে আপনাদের সামনে নতুন একটা পর্ব নিয়ে আমি হাজির হয়েছি। আজকে এই পর্বে আমি আলোচনা করব মুরগিতে হলুদের ব্যবহার। এই হলুদ কি কাজে লাগে, ব্যবহার করলে আমরা কি ফায়দা পাবো, কিরম নিয়ে ব্যবহার করব, কখন ব্যবহার করতে হবে, যাবতীয় বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো বলি বন্ধুরা, আজকে আমার পাখির বয়স 4 দিন। আচ্ছা, তার আগে বলি বন্ধুরা, যারা আমার এই চ্যানেলে নূতন বা ভিডিওটি প্রথমবার দেখছেন, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো আজকে আমার পাখির বয়স 4 দিন। আজকে আমার পাখিতে আমি হলুদ ব্যবহার করব খাবারের সাথে। তো আপনাদের দেখাচ্ছি আমি আজকে ব্যবহার করছি। এই যে দেখুন, হলুদ একদম মিল থেকে নিয়ে এসেছি, কোটানো হলুদ। দোকানে হয়তো অনেক রকম ভেজাল থাকে, রং মেশানো থাকে, আমি একদম মিলে ভাঙিয়েছে সেখান থেকে নিয়ে এসেছি। কারণ আমি গুঁড়ো কাঁচা হলুদটা খুঁজে পাইনি। আমি একজনকে বলেছি কাঁচা হলুদটা হলে খুব ভালো হয়, না পেলে গুঁড়ো হলুদ। এই যে দেখুন, এটা একটা চামচ। এরকম চামচ আপনারা ফার্মেসিতে পেয়ে যাবেন, যেখানে পশুর ওষুধ পাওয়া যায়, ভেটেরিনারি ফার্মেসি। এটা 5 গ্রামের চামচ, ভেট কেয়ার, দেখুন 5 গ্রাম। এরকম চামচে মাপ করে নেবেন। আর এই যে খাবারে আমি হলুদ ছড়িয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এই হলুদটা আমি আজকে খাবারের সঙ্গে মিশিয়ে ব্যবহার করব। প্রথমে বলি এটা পরিমাপটা কী আছে। 1 কেজি খাবারে 1 থেকে 1.5 গ্রাম হলুদ দেবেন। 1 কেজি খাবারে 1 থেকে 1.5 গ্রাম হিসাবে হলুদ মিশিয়ে নেবেন, নিয়ে খাবারের সঙ্গে দেবেন। এবারে বলি দেওয়ার নিয়মটা কি আছে। ধরুন আপনার খাবার জায়গা আছে 40টা, ওই দুমুঠো করে খাবার হিসাব করে নেবেন 40টাতে। ওই দুমুঠো করে খাবার একটা জায়গা নিয়ে নেবেন, ওই পরিমাপটা দেখে নেবেন, ওই পরিমাপটা মেপে নেবেন ক কেজি হচ্ছে। প্রত্যেক দিন ওই মাপে বালতিতে একটা মাপ করে নেবেন যে এতটা খাবার নিলে আমার 40 দোকানে 80 মুঠো করে হচ্ছে, ব্যাস ওইটা মেপে নেবেন। তাহলে আন্দাজ হয়ে গেল যে আমার এই পুরো নিলে আমার এত কেজি খাবার হবে। 1 কেজিতে 1 থেকে 1.5 গ্রাম হিসেবে 10 কেজি হলে 15 গ্রাম হলুদ দেবেন, 20 কেজি হলে 20 আর 30 গ্রাম মতন হলুদ দেবেন। তো এরকমভাবে হলুদটা দিয়ে ব্যবহার করবেন। দিয়ে খাবারের উপরে এই আমি যখন এখানে খাবার এই দিয়ে এসছে, আমি মুঠো মুঠো করে নিয়ে ছড়িয়ে দেবো। এই দেখুন, আমি একটা মাপ দেখে দিচ্ছি, এরকম এক মুঠো করে, এরকম এক মুঠো করে এরকম ভর্তি করে নেবেন।
এক মুঠো হিসাবে। আমার এই কোটো মাপ করে নিচ্ছি, এই কোটোটায় 500 খাবার ধরে, তাহলে আমার 6 কোটো লাগছে, আমার 3 কেজি মতন খাবার লাগবে। 6 কোটো মানে 3 কেজি হলে হয়ে যাবে, সেরকম একটা মাপ করে নেবে আপনারা। তো এবারে বলি হলুদের গুণাবলী কী আছে। হলুদ বন্ধুরা খুব ভালো একটা অ্যান্টিব্যাকটেরিয়াল। আমরা যারা আগে ঠাকমা মারা মুরগি চাষ করতো, বাইরে দেখবেন এত ওষুধ বা মেডিসিন খাওয়াতো না, কিন্তু ওরা শুকনো ভাতের সঙ্গে হলুদ মিশিয়ে খাওয়াতো। হলুদটা খুব ভালো অ্যান্টিব্যাকটেরিয়াল। আমরা এই ফার্মে হলুদের অনেক রকমভাবে ব্যবহার করতে পারি, খাবার সঙ্গে দিতে পারি। যদি ফার্মে হচ্ছে গিয়ে মুরগির গায়ে ঘা হয় বা এ হয়, সেখানে হলুদ লাগিয়ে দিতে পারি, ঘা সেরে যায়। অনেক সময় দেখবেন মুরগি কামড়াকামড়ি করে, খোপাখুপি করে, গা কেটে যায়, ওখানে হলুদ লাগিয়ে দেবেন, ঘাটা সেরে যাবে। তো হলুদ যদি আমরা পাখি খাওয়াতে পারি, এটা তো লিভারের খুব ভালো একটা ওষুধ। পাখির হজম শক্তিটা বাড়ায়, মুখে রুচি আনে, লিভারটাকে কাজ করে, খাবার হজম হয়, মুখে রুচিও আসে এবং এটা খুব ভালো একটা অ্যান্টিব্যাকটেরিয়াল। পাখির শরীরে অ্যান্টিবডি তৈরি করে। এই অ্যান্টিবডি কি, এই যেমন ফোনে অ্যান্টিভাইরাস থাকে না, যেটা ফোনকে বিভিন্ন রকম ভাইরাস থেকে বাঁচায়, ঠিক এটা পাখির শরীরে অ্যান্টিবডি তৈরি করে, যেটা পাখির বিভিন্ন রকম রোগ জীবাণুর হাত থেকে পাখিকে রক্ষা করে, যাতে বাইরে থেকে কোনো রোগ জীবাণু আঘাত করতে পারে, এবং সেই সঙ্গে পাখির ইমিউনিটি পাওয়ারটাকেও বাড়ায়। তো হলুদের এই গুণাবলী। এটা আমরা সপ্তাহে দুদিন ব্যবহার করতে পারেন। প্রথম সপ্তাহ থেকে সপ্তাহে দুদিন করে ব্যবহার করতে পারেন, খাবারের সঙ্গে দিতে পারেন, জলের সঙ্গে ব্যবহার করতে পারেন। তো আমি বলবো পাখি যেহেতু বাচ্চা বয়সে খাবার সঙ্গে দেওয়া ভালো। 10-12 দিন পর থেকে কাঁচা হলুদ যদি পেয়ে যান, ওই 1 লিটার জলে 5 গ্রাম হিসাবে দিয়ে পেস্ট করে 5 গ্রাম হিসাবে দিয়ে জলের সাথে খাওয়াতে পারেন। এটা গেল একরকম। কক্সি রোগেও আমরা এই হলুদ ব্যবহার করতে পারি। কক্সি রোগে হলুদের ব্যবহার আছে। কীভাবে ব্যবহার করবেন? যদি পাখি আমরা কক্সি রোগ আসে, তেলাকচুর পাতার সাথে এই হলুদের রস ব্যবহার করলে কক্সি রোগ সেরে যায়। ধরুন আপনার এটা তো গেলে কক্সি রোগ। আরও একটা বিষয়, যেটা পাখির লিটারে গ্যাস হয়, লিটার নষ্ট হয়ে যায়, আপনারা কিন্তু এই লিটারটাকে শুকনো করতে হলুদ ব্যবহার করতে পারেন। কীভাবে ব্যবহার করবেন? যদি দেখেন যে লিটারটা ভিজে গেছে এবং বিচ্ছিরি গ্যাস উঠছে, মাছি বসছে, ফার্মে মাছি এসে যাচ্ছে, তখন কী করবেন? ওই ভিজে লিটারের উপরে অল্প একটু চুন, অল্প একটু হলুদ আর ব্লিচিং, এই তিন রকম মিশিয়ে ছড়িয়ে দেবেন, দিয়ে লিটারটা ঘেটে দেবেন। চুন হচ্ছে গিয়ে লিটারটা শূন্য করতে সাহায্য করবে, অ্যামোনিয়া আর ব্লিচিং পাউডার মাছি তার সাহায্য করবে, আর হলুদ হচ্ছে অ্যান্টিবডি মানে জীবাণু নষ্ট করবে। তো এই তিনটে দিলে দেখবেন ফার্মে একটা যে লিটারের যে পচা গ্যাস, সেই গ্যাসটা কমে যাচ্ছে এবং লিটারটাও শুকনো হয়ে যাচ্ছে। এবার ধরুন আপনার ফার্মে অনেকটা পরিমাণ হচ্ছে কি লিটার নষ্ট হয়ে গেছে, তাহলে একটা উপায় আছে। কী করবেন, ওই কিছু শুকনো ভুসি নেবেন, এক খোড়া মতন বা এক বালতি মতন শুকনো ভুসি, ওর সাথে 500 গ্রাম চুন, 200 গ্রাম ব্লিচিং পাউডার আর 100 গ্রাম হলুদ মিশিয়ে দিয়ে ওই শুকনো ভুসিটার সঙ্গে ভালো করে পাইল করে নেবেন, নিয়ে ভিজে ভুসির ওপর ছড়িয়ে দেবেন, দিয়ে ঘেরে দেবেন, দেখবেন কেমন ফল পান আপনারা। তো আমরা হলুদ পোলট্রি ফার্মে বিভিন্ন রকমভাবে ব্যবহার করতে পারি, খাবারের সাথে ব্যবহার করতে পারি, লিটার নষ্ট হয়ে গেলে লিটারও দিতে পারি, কক্সি রোগের ওষুধ, মহা ওষুধ। তো বন্ধুরা, যদি আজকে এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যাতে আপনার পাশে খামারি ভাই বন্ধুরা ভিডিও থেকে উপকৃত হয়। আর যারা নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।